আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একদম অল্প কাপড় দিয়ে নিউবর্ন বেবিদের জন্য এই প্যান্টটা তৈরি করে দেখাবো। আর এই প্যান্টের সাথে যে জামাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। তো প্যান্ট তৈরির জন্য এখানে আমি দুটি কাপড় নিয়েছি। কাপড় দুটির চওড়া রয়েছে সতেরো ইঞ্চি পরিমাণ এবং লম্বা রয়েছে নয় ইঞ্চি পরিমাণ। তো কাপড় দুটিকে প্রথমে এভাবে করে ভাঁজ করে চার পাটে করে নিলাম। এখন কাপড়টির ওপর থেকে দেড় ইঞ্চিতে প্রথমে একটা মার্ক করে নিচ্ছি এবং এইখানে সোজা করে একটা দাগ কেটে নিচ্ছি। এরপরে এই দাগ থেকে তিন ইঞ্চি নিচে আরও একটা মার্ক করে নিচ্ছি এবং বন্ধ পাশ থেকে দুই ইঞ্চিতে আরও একটা দাগ টেনে দাগটিকে এই দাগের সাথে এইভাবে বাঁকা করে মিলিয়ে দিতে হবে। এরপর এই দাগ থেকে এক ইঞ্চি বাইরের দিকে আরও একটা দাগ কেটে নিতে হবে। এখন এই দাগ অনুসারে কাপড়টি কেটে নিতে হবে, তাহলে কিন্তু প্যান্টের দুইটি পার্ট বের হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে প্যান্টটা সেলাই করে দেখাবো। এজন্য প্রথমে আমাদের পায়ের এই অংশটিকে সেলাই করতে হবে। এজন্য উল্টো দিকে কাপড়টিকে চিকন করে একবার এবং এরপর চওড়া করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। সেমভাবে কিন্তু অন্য পায়ের অংশটিকেও সেলাই করতে হবে। এই তো উল্টো দিকে দুইবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো একইভাবে অন্য পার্টের কাপড়টিকেও উল্টো দিকে দুইবার ভাঁজ করে দুই পাশ থেকে সেলাই করে নিতে হবে। দেখুন দুটি কাপড়ই সেলাই করা হয়ে গিয়েছে। এরপর আমি চারটি চিকন রাবার নিয়েছি। রাবারগুলো কিন্তু এখানে অনেকটা চিকন রয়েছে এবং রাবারের লম্বাটা রয়েছে ছয় ইঞ্চি পরিমাণ। তো রাবারের মাথায় একটা পিন আটকে পিনটিকে ফাঁকা অংশের মাঝখান দিয়ে এইভাবে করে বের করে নিতে হবে। আর রাবারের এই দিকটা আপনারা কিন্তু অবশ্যই প্রথমে এইভাবে করে ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে নেবেন, নাহলে কিন্তু রাবারটি খুলে যাবে। তো দুই পাশে এইভাবে করে সেলাই করে নিতে হবে। তো সেমভাবে আমি সবগুলো পায়ে একটা একটা করে রাবার ঢুকিয়ে নিয়েছি। এখন কাপড় দুটিকে এইভাবে করে ধরে দুই পাশ সেলাই করে নিতে হবে। আপনারা কিন্তু প্রতিবারই ডাবল সেলাই দিয়ে নেবেন, নাহলে কিন্তু সেলাইগুলো পরবর্তীতে খুলে যেতে পারে। তো আমি এই পাশেও ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো এতটুকু হওয়ার পর এখন আমাদের নিচের এই অংশটিকেও সেলাই করে নিতে হবে। তো আমি এইখানেও কিন্তু ডাবল সেলাই দিয়ে নিব। তো এবার যেটা করতে হবে, প্যান্টের ওপরের অংশটিকে উল্টো দিকে চিকন করে একবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে আপনারা কাপড়টিকে অল্প করে ভাঁজ করে প্রথমে সেলাই করে নেবেন। এরপরে প্যান্টের কাপড়টিকে সোজা করে নিতে হবে এবং এরপর চিকন একটা রাবার নিয়েছি। রাবারটি লম্বা রয়েছে প্রায় এগারো ইঞ্চি পরিমাণ। রাবারটিকে কাপড়ের উল্টো পাশে এইভাবে করে রেখে রাবারের মাপ অনুসারে প্যান্টের কাপড়টিকে উল্টো পাশে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি।
আর এখানে কিন্তু অবশ্যই এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা রাখতে হবে রাবারটিকে ভেতরের দিকে ঢোকানোর জন্য। তো আমি এইখানে প্রায় এক ইঞ্চি পরিমাণ জায়গা মার্কিং করে নিলাম। এখানে কিন্তু কোনো সেলাই হবে না। তো আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটিকে থামিয়ে দিয়েছি। এখন রাবারের মাথায় একটা পিন আটকিয়ে পিনটিকে ফাঁকা অংশের মাঝখান দিয়ে বের করে নিতে হবে। তো ছোট বাচ্চাদের কোমরে আপনারা সবসময় চিকন ইলাস্টিকটা লাগানোর চেষ্টা করবেন। তো এইভাবে করে এক মাথা দিয়ে ঢুকিয়ে অন্য মাথা দিয়ে বের করে নিতে হবে। এই তো এখন পিনটিকে খুলে নিয়ে রাবারের দুই মাথা একসাথে এইভাবে করে ধরে সেলাই করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এখানে আপনারা ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি করে নেবেন, নাহলে কিন্তু রাবারটি খুলে যেতে পারে। তো আমি ব্যাক স্টিচ দিয়ে নিয়েছি। এবার রাবারটিকে এইভাবে করে টানলেই রাবারের কুচিগুলো সমান হয়ে যাবে। এখন যেটা করতে হবে, রাবারটি ঢোকানোর জন্য যে অংশটুকু আমরা ফাঁকা রেখেছিলাম সেই ফাঁকা অংশটুকু সেলাই করতে হবে। তো এইভাবে করে রাবারটিকে অল্প একটু টেনে ফাঁকা অংশটিকে সেলাই করে নেবেন। আর খেয়াল রাখবেন রাবারের ওপরে যেন কোনো রকম সেলাই না পড়ে। দেখুন খুব সহজে প্যান্ট তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।